কলা পাতায় চিতল মাছ রান্না, এই রান্নাটি আগে কখনো আপনারা খেয়েছেন কি না জানি না, তবে আমি আজ খেলাম, আর তাও আবার জামাই নিজের হাতে আজকে স্পেশাল রান্নাটি রান্না করে খাওয়ালো। সো ফুল রান্নার ভিডিওটি আজকে দেখতে থাকুন না টেনে, এবং ফুল রেসিপিটি দেখে আপনারাও বাসায় ট্রাই করে খাবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে অনেক ভালো লাগবে। সো ব্লগটি শুরু করছি, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো চিতল মাছ বাজার থেকে এনেই পেটির অংশগুলো আলাদা করে নিয়েছিল, আর সে নিজের হাতে সুন্দর মতো করে মাছগুলো পরিষ্কার করে নিচ্ছিল। আসলে চিতল মাছে অনেকগুলো ছোট ছোট আঁশ থাকে, এগুলো ভালো মতো পরিষ্কার করতে হয়। তারপরে আমাদের মশলার খাজানা থেকে সব মশলাগুলো নিজের মন মতো করে বেছে নিচ্ছিল, আর কি কি দিবে সে দেখছিল যে এখানে শুরুতেই একটু রসুন বাটা আর হচ্ছে পেঁয়াজ বাটা আর মরিচের গুঁড়ো দিয়ে দিল। আর আদা বাটা আসলে আমরা ইউজ করি না ভাপা কোনো কিছু রান্নার ক্ষেত্রে, তো রসুনটা মাস্ট দিতে হবে, তাহলে একটা আলাদা ফ্লেভার আসে রান্নায় আর খেতেও ভালো লাগে। তো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, তারপরে জিরার গুঁড়ো, এগুলো সব কিছুই একে একে দিয়ে দিবে। দিয়ে তেল দিয়ে সুন্দর মতো মাখিয়ে কিছুক্ষণ রেখে দিবে। তো কলা পাতায় যে কোনো মাছ বলেন বা যাই বলেন রান্না করেন না কেন, সেটা খেতে কিন্তু আলাদা একটা স্বাদ। আর আপনারা কারা কারা কলা পাতায় রেসিপিগুলো খেয়েছেন আর কলা পাতায় কী কী মাছ রান্না করে খাওয়া যায় সেই সব কিছুই আমাকে আজকে কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আমি সামনে আবারও ট্রাই করব। আপনারা অনেকেই কমেন্ট করে জানিয়েছেন এবং আমার অবস্থা জানতে চেয়েছেন, তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আলহামদুলিল্লাহ আমি এখন সুস্থ আছি, আর এখন থেকে ইনশাল্লাহ রেগুলার ব্লগ দিব। আর সামনে কিছু এক্সাইটিং ভিডিও আসছে, তো সেই সব কিছু দেখার জন্য আগের থেকেই আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে রাখছি। সো কলা পাতার জন্য শুরুতেই আমার শাশুড়ি আর হাজব্যান্ড মিলে কলা পাতাগুলো সুন্দর মতো বেছে নিচ্ছিল যে সবার নিচে কোনটা দিবে। আর নিচে একটু ছেঁড়া বা ফাটাটা দিলেও প্রবলেম নেই, কিন্তু উপরের দিকগুলোতে একটু ভালোটা দিতে হয় যেন মশলার গ্রেভিটা নিচে না পড়ে যায়। আর কলা পাতায় অবশ্যই সরিষার তেল মেখে নিতে হবে। তো সুন্দর করে শাশুড়ি মা সরিষার তেল মেখে দিচ্ছিল, আর এরপরে মাছগুলো এটার উপরে সুন্দর মতো বিছিয়ে তাওয়ার মধ্যে করে দিয়ে দিবে। আমাদের মাছের পিস মোটামুটি অনেকগুলো ছিল, তাই আমরা তাওয়াতে দিলাম। আর আপনারা চাইলে যে কোনো ফ্রাই প্যান বা অন্য কিছুতে সুবিধা মতো করে দিয়ে দিতে পারেন, এটার মধ্যে রান্না করতে পারেন। আর রান্নাটা তো অবশ্য কলা পাতার মধ্যেই হবে, নিচেরটা তো জাস্ট একটা সেফটির জন্য। তো আমি এর আগে কলা পাতায় কোনো রেসিপি এর আগে খাইনি, আমার খাওয়ার সৌভাগ্য হয়নি। তবে আজকে আমি এই কলা পাতার রান্নাটা খাবো আর খেয়ে আপনাদেরকে অবশ্যই জানাবো যে রান্নাটা কেমন হয়েছে। যদিও আমার হাজব্যান্ড খুব ভালো কুক, তার হাতের সব কিছুই অনেক ভালো হয়, আপনারা সবাই এটা জানেন। তো এই হচ্ছে রান্না। তো শাশুড়ি মা সুন্দর মতো মাছগুলো কলা পাতার মধ্যে বিছিয়ে নিল, আর তারপরে যেই মশলার অংশটা ছিল সেগুলো উপর দিয়ে সুন্দর মতো করে দিয়ে দিল, যেন মশলাগুলো একদমই ওয়েস্ট না হয়। তো এই পর্যায়ে এই এভাবে আমরা চুলার উপরে দিয়ে দিব। তারপরে আবার কিছুক্ষণ রেখে ফুল হিটে তারপরে আবার এটা লো হিটে করে মাছটা হয়তো মেবি উল্টিয়ে দিবে। উল্টানোর পরে দুই দুই পাশেই আসলে সমানভাবে কুক করে কুক করে নিবে। এভাবেই আসলে কলাপাতার রান্নাটা হয়ে যায়। তো আমরা সুন্দর মতো করে বসিয়ে দিলাম তাওয়াটা দুজনে মিলে যে কি হয় শেষে দেখি। তো আপনারা ওইভাবে ট্রাই করে দেখবেন আর এই রেসিপি ফলো করে চিতল মাছের চিতল মাছ কলা পাতায় রান্না করে ভাপা রান্নাটা করে দেখবেন খেয়ে যে কেমন হয়, আর আমাকে কমেন্ট করে জানাবেন, আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। তো এই পর্যায়ে ফুল হিটে দিয়ে তারপরে উপরে কলা পাতা দিয়ে আপনারা দেখতেই পাচ্ছেন যে কলা পাতাগুলো কুচকিয়ে গেছে, নিচের থেকে তাওয়ার হিটটা উপর দিকে আসছিল। তারপরে আবার হাজব্যান্ড উপরে কলা পাতা দিয়ে ঢেকে দিল। এটার উপরেও অবশ্যই সরিষার তেল আপনারা স্প্রেড করে নেবেন পাতার মধ্যে, তাহলে পাতাটা মাছের গায়ে একদমই লেগে যাবে না। তো তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিল। আর যদিও এটা ঢাকনা দিয়ে ঢাকাটা একদমই ম্যান্ডেটারি না, তারপরেও সে ঢাকনা দিয়ে ঢেকে দিল। তো কিছুক্ষণ পরে কলা পাতাটা উপরের অংশে উঠিয়ে দেখলো যে হ্যাঁ, নিচের থেকে মাছটা একদমই কুক হয়ে গেছে। তো কলা পাতাটা আবার নিচের মানে উপরের পার্টটা কুক হওয়ার জন্য এই পার্ট এই পোর্শনে আপনার দিতে হবে। তো এটা আবার আমার শাশুড়ি রেডি করে দিচ্ছিল যে এটার উপরে রেখে তারপরে হচ্ছে ইয়ে করবে। এখানে আমি আর আমার হাজব্যান্ড ভেবে পাচ্ছিলাম না যে কিভাবে মাছটা উল্টানো যায়। ও আর আমি নানান টেকনিকের কথা মানে ভাবছিলাম, বলছিলাম এভাবে না এভাবে, এভাবে না এভাবে করো তাহলে ভালো হবে, সুন্দর হবে, মাছগুলো ভেঙে যাবে না। মানে এটা খুবই সেন্সিটিভ একটা কাজ আর মানে খুবই কঠিন। আর আমার এক্সপার্ট শাশুড়ি মা কী করলো, আমরা মানে ডিসিশন নিতেই পারছিলাম না যে কীভাবে এটা উল্টাবো। তার মধ্যে সে নিজেই এটা সুন্দর মতো করে উল্টিয়ে ফেললো। আসলে আমরা বুঝতে পারিনি যে এটা সে উল্টিয়ে ফেলবে সুন্দর এত সহজভাবে। আমরা ভেবেছিলাম যে হয়তো ওই পাশে নিয়ে কিছু একটা মানে করবে বা দেখাবে। তো দুজনেই ডিসকাশন করছিলাম যে কিভাবে এটা উল্টানো যায়। এর মধ্যেই শাশুড়ি মা নিয়ে সেকেন্ডের মধ্যে মাছগুলো সুন্দর মতো করে উল্টিয়ে ফেললো। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন যে শাশুড়ি মা সুন্দর মতো করে তার কেরামতি করে আইডিয়া দিয়ে মাছগুলো একদম সেকেন্ডের মধ্যে উল্টিয়ে ফেললো। আমি আসলে বুঝতে পারিনি যে মাছগুলো সে উল্টিয়ে ফেলবে এর জন্য নিচ্ছিল, তাহলে তো অবশ্যই ক্যামেরাটা সেখানে ধরতাম যেন আপনাদের মাঝেও শেয়ার করতে পারি। কিন্তু আসলে দুঃখিত, আমিও বুঝতে পারিনি আর হাজব্যান্ডও বুঝতে পারিনি যে মা একদম করে সেকেন্ডের মধ্যে মাছগুলো উল্টিয়ে ফেলবে। যদিও মার জন্য এটা খুবই সহজ একটা কাজ। মা এর আগেও গ্রামের বাড়িতে বহুবার এই কলা পাতার বিভিন্ন রেসিপি করে খায় খেয়েছে। তো আমাকেও বলেছে ইনশাল্লাহ, এটা তো ফার্স্ট টাইম আমার হাজব্যান্ডের একটা রেসিপি, সো সে এরপরে নেক্সট টাইমে অন্য মাছ দিয়ে আমাকে করে খাওয়াবে। তো এখন উপরের এই পাশটা আপনারা দেখতেই পাচ্ছেন যে কলা পাতার উপরে যেই মাছের লেয়ারটা ছিল ওই পাতাটা একটু এরকম কালো কালোই হবে, তাহলে আসলে মাছটা খেতে এটা আসলে পুড়ে যায়নি একদমই। এটাই এই রান্নাটা এভাবেই করতে হয়, একটু কালো কালো হলে খেতে ভালো হয়, টেস্টটা ভালো লাগে, একটু ক্রিস্পি ক্রিস্পি হয় আর গ্রেভিটাও একদম সুন্দর মতো লেগে যায়। আপনারা তো দেখতেই পাচ্ছেন যে উপরের অংশটা একদমই মাছ হয়ে গিয়েছিল আর খেতে অনেকটা লোভনীয় লাগছিল। আমার কাছে তো খেতে দারুণ লেগেছে। আপনারা অবশ্যই এই রেসিপিটা ফলো করে এভাবে রান্না করে কলা পাতায় চিতল মাছ খেয়ে ট্রাই করে দেখবেন, আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। তো এই হচ্ছে মাছের চেহারাটা দেখতে, আপনারাই দেখতে পাচ্ছেন কেমন হয়েছে। তো আমিও দেখছিলাম যে আসলে সিস্টেমটা কি, মানে কিভাবে কি করে, আর এর মধ্যে আমাদের নিচের ইয়েটাও হয়ে যাচ্ছিল, নিচের পার্ট পোর্শনটাও হয়ে গিয়েছিল। তো আমি আবার এর মধ্যে আমার সিমের ভর্তা, তারপরে পেঁয়াজ মরিচের ভর্তা আর টমেটো ভর্তা করে নিয়েছিলাম। যদিও আরও অনেক আইটেম ছিল বাসায় আজকে রান্না করা, কিন্তু আমি রাত্রে আমার খেতে ইচ্ছা করছিল ভর্তার জাতীয় কিছু ওই চিতল মাছের সাথে, তো আমি সেগুলোই দেখিয়ে দিলাম যে মুরগি লতি দিয়ে চিংড়ি এগুলোও ছিল। আর সাথে সাথেই এর মধ্যেই আমাদের রান্নাও হয়ে গিয়েছিল। মা সুন্দর মতো নামিয়ে নিয়ে এসেছিল। এই যে আপনারা দেখেন যে গরম গরম কলা পাতায় ভাপা চিতল মাছ রান্না। তো এই হচ্ছে আমার আজকের ব্লগ। আশা করছি ফুল ব্লগটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর যারা আমার ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি ভিজিট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার ফেসবুক পেজটিতে লাইক দিয়ে দিবেন। আর একদমই লাইক, ফলো আর আপনার আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেলদের মধ্যে শেয়ার করতে ভিডিওটি ভুলে যাবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নেক্সট কী ধরনের ভিডিও চাচ্ছেন সেগুলোও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ইনশাল্লাহ আমি আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিও দিতে চেষ্টা করব ইনশাল্লাহ। আজকের ব্লগটা এই পর্যন্তই থাক। আল্লাহ হাফেজ। আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন। আর ফুল ভিডিওটি এতক্ষণ সময় নিয়ে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।